নমস্কার বন্ধুগণ, আজ আবার আমি পৌঁছে গেলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, তোমরা সানাইয়ের সুর শুনতে পাচ্ছ। আজ সানাই বাজানোর মতোই দিন বটে, কারণ আমি আজকের তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি কবিগুরুর পঁচাত্তরতম ছিন্নপত্র। চলো পঁচাত্তরতম ছিন্নপত্র তোমাদেরকে শুনিয়ে দিই। যে ছিন্নপত্র তিনি লিখেছেন উড়িষ্যার কটক শহরে, এবং তার এই ছিন্নপত্র লেখার দিনটি হচ্ছে ছয়ই মার্চ আঠেরোশো তিরানব্বই সাল। চলো কটক থেকে পঁচাত্তরতম ছিন্নপত্র শুনে নিই। তারপরে সাহেবের গান শুনলুম, সাহেবকে গান শোনালুম, তালি দিলুম এবং তালি পেলুম। এই যে বাহবাটুকু পাওয়া যায়, এ কি যথার্থ হৃদয়ের মধ্যে প্রবেশ করে? এ কি কতটা কৌতূহল পরিতৃপ্তি নয়? সত্যি কি আমরা বা আমার যা ভালো লাগে ওদের তাই ভালো লাগে, এবং ওদের যা ভালো লাগে না তাই বাস্তবিক ভালো নয়? তাই যদি না হয় তবে ওই করতলের তালিতে আমার এতই কি সুখ হবে? ইংরেজের তালিকে যদি আমরা অতিরিক্ত মূল্য দিতে আরম্ভ করি, তাহলে আমাদের দেশের অনেক ভালোকে ত্যাগ করতে হয় এবং ওদের দেশের অনেক মন্দকে গ্রহণ করতে হয়। তাহলে পায়ের মোজাটি খুলে বেরোতে আমাদের হয়তো লজ্জা হবে, কিন্তু ওদের নাচের কাপড় পরতে লজ্জা হবে না। আমাদের দেশের শিষ্টাচার সম্পূর্ণ লঙ্ঘন করতে কিছুই সংকোচ হবে না এবং ওদের দেশের কোনো প্রচলিত অশিষ্টাচারও অম্লান মুখে গ্রহণ করতে পারব। আমাদের দেশের আনাচ কানাচে সম্পূর্ণ মনের মতো ভালো দেখতে নয় বলে ত্যাগ করব? কিন্তু ওদের দেশের টুপিকে বদ দেখতে হলেও শিরোধার্য করব? আমরা জ্ঞাত ও অজ্ঞাতসারে ওই করতালির নির্দেশ মতো আপনার জীবনকে গঠিত করতে থাকি এবং তাকে অত্যন্ত ক্ষুদ্র করে ফেলি। আমি নিজের সম্বোধন করে বলি, হে মৃৎপাত্র, ওই কাংস্যপাত্রের কাছে থেকে দূরে থেকো। ও যদি রাগ করে তোমাকে আঘাত করে, তাতেও তুমি চূর্ণ হয়ে যাবে। আর যদি সোহাগ করে তোমার পিঠ বা পিঠে চাপড় মারে, তাতেও তুমি ফুটো হয়ে অতলে মগ্ন হয়ে যাবে। অতএব বৃদ্ধ ঈশপের উপদেশ শোনো, তফাৎ থাকাই সার কথা। উনি থাকুন বড় ঘরে, আর আমার সামান্য ঘরে সামান্য পাত্রের হয়তো ছোটোখাটো কাজে লাগে বা কাজ আছে, কিন্তু সে যদি আপনাকে ভেঙে ফেলে তবে তার বড় ঘরও নেই, ছোট ঘরও নেই, তবে সে মাটির সমান হয়ে যাবে। তখন হয়তো আমাদের বড় ঘরওয়ালা ব্যক্তিটি ওই খণ্ড জিনিসকে তার ড্রয়িং রুমের ক্যাবিনেটের এক পাশে সাজিয়ে রাখতে পারেন। সে কিন্তু কিউরিওসিটির স্বরূপে। তার চেয়ে ক্ষুদ্র গ্রামের কুলবধূর কক্ষে বিরাজ করেও গৌরব আছে। শেষ হলো পঁচাত্তরতম Chinna-Patra। আমার এই পঁচাত্তরতম Chinna-Patra আমার বন্ধুদের কেমন লাগলো? এই ছিন্নপত্রে তিনি ইংরেজদের সম্বন্ধে কিছু কথা বলেছেন। বলেছেন তাদেরকে কোনো রকমভাবেই অনুকরণ করা ঠিক নয়, তা ভালো কাজের জন্যই হোক আর মন্দ কাজের জন্যই হোক। আমাদের নিজস্ব যা কিছু আছে সেগুলোই যদি আমরা সম্মানের সঙ্গে দেখি, পালন করি, তাহলেই আমরা ভালো থাকব, আমাদের লাভ হবে। আমার আজকের এই প্রতিবেদন পঁচাত্তরতম ছিন্নপত্র তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু, নমস্কার।